যদি কেড়ে নিতে বলে কবিতা তাসা খাতা, যেন আমি নিতে দেব না। যদি ছেড়ে যেতে বলে শহুরে কত কথা, যেন আমি ছাড়তে দেব না। আর আমি আমি জানি জানি চোরা বালি কতখানি গিলেছে আমাদের রোজ। আর আমি আমি জানি জানি প্রতি রাতে হয় রানী হারানো স্বপ্নের খোঁজ। আরে বাবে এই নরম বালিশে তোমার ওই চোখের নালিশে বেশে তাক রাত পরিদে স্নান, তোকে নিয়ে বেঁচে থাকার গান। আরে বাবে মুখের চাদরে পরিচিত হাতের আদরে বিষে তাক রাত পরিদে স্নান, তোকে নিয়ে বেঁচে থাকার গান। আর আমি আমি জানি জানি আমি আমি জানি জানি আমি আমি জানি জানি।